বন্ধুগণ, এক শ্রেণীর লোক আছে তাদের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়।
যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে, দাবি কর যদি নবীর উম্মত, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ।
সে শ্রেণীর লোককে আপনি জানেন? সে শ্রেণীর লোক হলো তারা যারা আল্লাহর রাস্তায় জীবন দান করে। আল্লাহর রাস্তায় জীবন দান করার মানে হলো যখন কাফেররা মুসলমানদের উপর যে কোনো সময় অন্যায়ভাবে অত্যাচার করবে, তখন ওই কাফেরদের বিরুদ্ধে মুসলমানদের পক্ষ হয়ে লড়াই করতে গিয়ে যদি কাফেরদের আঘাতে মারা যায় তাহলে তাদেরকে বলা হয় শহীদ, তাদেরকে মৃত্যু বলা যাইবে না।
যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে, দাবি কর যদি নবীর উম্মত, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ। যদি ময়দানে তব ভাই শহীদ হয়, যদি শহীদের ঘ্রাণ আসে নাকের কোনা, যদি ময়দানে তব ভাই শহীদ হয়, যদি শহীদের ঘ্রাণ আসে নাকের কোনায়, রক্ত তখনও যদি তোমার না তুলে গর্জন, না আসে যদি জল চোখে না আসে ক্রন্দন, তবে নও তুমি নবীর উম্মত, ধরেছ তুমি সে হকের পথ।
আর এই শহীদদের জন্য স্পেশালভাবে আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত রয়েছে, তা হলো জান্নাত। আর এই জান্নাত তার জন্য ওয়াজিব, মানে অবধারিত হয়ে যায়। আর এটাকে বলা হয় শহীদ মৃত্যু। এই শহীদি তামান্না প্রতিটা মুসলমানের অন্তরে থাকা একান্ত জরুরি। তাই কার কার অন্তরে শহীদি তামান্না রয়েছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং এরকম ইমান তৃপ্তদায়ক ঘটনা শুনতে আমাদের সঙ্গে থাকুন, কমেন্ট করুন।
যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে, দাবি কর যদি নবীর।